হ্যালো, আগের দিন যে কাজটা আধুরা ছিল, যেটা গেলাম কিন্তু হলো না, সেই কাজটা করার জন্যই আজকে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো চাবিটা, হাতের প্যাকেটটাও আমি রাখছি না, হাতের থেকে চাবিটা তিনবার পড়লো। যাই হোক চলে এসেছিলাম। এই দেখো কিছু ব্যাগসের কালেকশান নিতে গেছিলাম, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, এত বাইরে গরম ছিল আর তার মধ্যে অত বড় প্যাকেট, সব কিছু নিয়ে আমি একদম জেরবার। অনেক সকালবেলা বেরিয়েছিলাম, ছুটি থাকলে এটাই সুবিধা। অনেক সকাল সকাল বেরিয়ে গেছিলাম, মানে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম। চারটে পনেরো প্রায় বাজে তখন আমি ঢুকলাম। এসে একটু ভালোভাবে ঠান্ডা জল, বরফ দিয়ে একদম ঠান্ডা জল খেলাম, খেয়ে যেন একটু প্রাণটা জুড়োলো। আর এত স্টক, সত্যি কথা বলতে এখনও মনে হয় যে এই বিজনেসটাকে ছোট করে, মানে এক এক করে এক এক করে নিজে হাতে করেই সব কিছু করেছি আমি। যখন ব্যবসা জয়েন করেছিলাম তখন বাড়ির থেকে মা অনেক না করেছিল, যেরকম মধ্যবিত্ত ফ্যামিলিতে হয় আর কি। তখন একটা চাকরি করতাম। আর এই দেখো এই দুটো ঝুড়ি কিনে নিয়েছিলাম, একটা আলু রাখবো আর একটা পেঁয়াজ রাখার জন্য, বড় বাজার থেকেই ঝুড়িটা কিনেছিলাম। তো এখনও মাঝে সাঝে মনে হয় সেই দিনটার কথা, যেদিন ব্যবসা শুরু করলাম। তখন আমি চাকরি করি মোহন মোটরসে। আমি প্রথমে অটোমোবাইল সেক্টরে চাকরি করতাম, গাড়ির শোরুমে আর কি। তো তখন মা বারণ করেছিল, মা বলেছিল না ব্যবসা ফ্যাবসা আমাদের জন্য নয়। কিন্তু সত্যি বলতে একটা জেদের বশেই ব্যবসায় লেগে পড়েছিলাম। তো তখন যখন ব্যবসা শুরু করেছিলাম তখন কিছুই জানতাম না, কোথায় কি পাওয়া যায়, কোথায় গেলে জিনিসটা সঠিক দামে পাওয়া যায়, কোনো কিছু জানতাম না। না জেনেই ব্যবসা শুরু করেছিলাম। এটা অবশ্য ঠিক নয়। আমি সবাইকে বলবো যারা নতুন ব্যবসা শুরু করতে চাও বা শুরু করতে চাইছো, তারা আগে ভালোভাবে পড়াশোনা করো। এখন যেমন সব জিনিস ভীষণভাবে বুঝে শুনে তবে করি, কিন্তু তখন অত বুদ্ধিও ছিল না, বয়সটাও ছিল না, বয়সটাও অল্প ছিল। মনে হয়েছিল ঠিক আছে করে তো ফেলি। আমি অ্যাকচুয়ালি সারা জীবনে যা যা বড় বড় সিদ্ধান্ত নিয়েছি সেটা হঠাৎ করেই নিয়েছি, কাউকে জিজ্ঞাসা না করে, কারুর কারুর সাথে পরামর্শ না করে হঠাৎ করেই নিয়ে নিয়েছি। তো এসেই আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, দিয়ে এবার স্নানে যাব। ওটা তো এক ঘন্টা লাগবে হতে, ততক্ষণে স্নানটা সেরে আছি, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তখন মা গেছিলো একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ মানে ওই সত্যনারায়ণের প্রসাদ আনতে গেছিলো আর কি। তো সেখানে মা গেছিলো বলে আমি সেই সময় মতো নিজে স্নান টান করে নিচ্ছিলাম, জানি মা আসুক একসাথে খাবো। একসাথে খাওয়া তো হবে না, কারণ মায়ের তখন অনেক কাজ বাকি ছিল। দেখো স্নান করে চলে এসেছি, এবার খেতে যাব। এখান থেকে মা প্রসাদ নিয়ে চলে এসেছিলো, তো দুটো বাটির প্রসাদ, যেটা একটা আমাদের জন্য ছিল আর একটা বোনের জন্য ছিল, আর মিষ্টির প্যাকেটও ছিল, সেটা একটা বোনের একটা আমাদের জন্য। আর ফলও দেখো ওখানে মৌসুম্বি লেবু আর আপেল, সেটাও বোনেদের জন্য আমার জন্য। তো যাই হোক এখানে খেতে বসে গেছিলাম আমি। যেটা রান্না ছিল আগের দিনের পটল পোস্ত একটু ছিল, আমার তো মেজার করা রাইস। আর এখানে দেখো মাছের ঝোল ছিল, যেটা আলু পটল গাজর সমস্ত সবজি টবজি দিয়ে ওটা একটু ছিল, আর আমের চাটনি ছিল। আমার তো ওই ছোটো বাটির এক বাটি মাপা ভাত, সেটাই আমি খাই এখন। লাস্ট দু মাস আড়াই মাস তিন মাস ধরে এটাই ফলো করছি।
এখানে খাবার খেয়ে যেন একটু আত্মা মানে মনের শান্তি হচ্ছিলো। পেট যখন ভরতে থাকে তখন মনের শান্তি হয়। তো যেটা বলছিলাম ব্যবসার জন্য, তো মা বারণ করেছিল যে না ব্যবসা ফ্যাবসা আমাদের ওসব হবে না, চাকরি যেমন করছিস তেমন কর। তখন একটা বড় সিদ্ধান্তই নিয়েছিলাম। আমি জীবনে যা যা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হঠাৎ করে নিয়েছি এবং সেটা নিয়ে কখনও ঠকেছি, আবার কখনও ঠিকঠাক হয়েছে। ব্যবসার সিদ্ধান্ত আমার একদম ভুল ছিল না। এখনও হয়তো আমি স্ট্রাগল করছি, কিন্তু স্টিল ব্যবসাটাকে আমি খুব ভালোবাসি। দেখো আমার লাইভও হয়ে গেছিলো, তো তোমাদের সাজটা দেখাচ্ছিলাম, টপটা কি সুন্দর লাগছে। তো যাই হোক, সাড়ে দশটা বাজে, তখন একটু চা নিয়ে বসার সময় পেয়েছিলাম, মাও এসে গেছিলো। আর আমি যখনই চা খাই তার আগে অন্তত এক গ্লাস জল খাই। আজকের মতো এই পর্যন্ত, টাটা।